আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন অকল, কিতা কররায়, ভালা আছনি? আর আজকে আইলাম বাহিরের একটা ভিডিও নিয়া। তো সবাইরে ঈদ মুবারক আর সালাম জানাই। আর আশা করি সবার ভালা লাগবো বাহিরের আড্ডা। আজকে কোনো রান্না বান্নার ভিডিও দিলাম না, আসলে ছেড়ে দিলাম তো আস্তে আস্তে চ্যানেল, তার জন্য আগের মতন আর ভিডিও দেওয়া যার না, আমার পক্ষে অনেক বিজি। তাই একটু বাহিরে গেলাম আজকে, ঈদের বাজার করমু। ঈদের বাজার আর কি, ঘরের জন্য অনেক কিছু টুকিটাকি বাজারে গেলে তো কেনা লাগে। তো গেলাম বাইরে, আর কই তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই আমার মতন প্রবাসী যারা যারা আছইন লন্ডনে, তো অবশ্যই এইসব জায়গাতে সবাই কম বেশি আসা যাওয়া করইন। এখন বেতলান গ্রিন ফালাইয়া কোথায় যাইমু হেখানি। আসলে এমন একটা দুর্ঘটনা কি অইলো আমার সাথে, তো অবশ্যই কইমু তোমরারে, থাকবায় পাশে, থাকলে হুনতায় পারবায়। খুব ভয়ঙ্কর লাগছে এই দিন। আসলে আমার লন্ডনর লাইফ এত বছর, কিন্তু অনেক ঘোরাফেরা, কিন্তু এমন ধরনর কোনো বিপদও আমি পড়ছি না। কিন্তু আজকের বিপদটা আমার কাছে খুব ভয় লাগছে। আসলে এই জায়গাটা সবাইও জানইন, হ্যাকনি রোড, তো সবাই ভয় পায়। তো আমি বেশি যাওয়া আসা করছি, তো এই কয়দিন ধরি যাইতে অইলে মন চায় যাওয়ার জন্য। তো আমার মেয়েরা কয়, "না, আমরা যাইরাম না, তুমি যাও একলা এখনি, আমরা ভালা পাই না।" তখন আজকে আমার নাতির মা কইল কিতা, কইল, "তুমি কইরা এখনি যাইতে, আও, আমি লইয়া যাইমু নে তোমারে।" তখন আমরা যাওয়ার পথে, আর তো আমি তো আর বাসেই যাইতাম পারতাম। তো বৃষ্টির দিন আসলো, লাগলো মেঘলা আকাশ, আর এত ঘরর ঝামেলা কাজর, তবুও কিছু কাজ ফালাইয়া কইতে আচ্ছা ঘুরিয়া আইমু একটুক। তখন বাহির হইলাম, গাড়ি ডাকলো মেয়ে, গাড়িতে উঠলাম। গাড়ির ফেয়ার তো আর এমন তেমন বেশি না, ও দূরে দূরে জায়গায়ও যাই অনেক ভাড়া যায়, এইটা তো আর হ্যাকনি রোড। তো গাড়িতে উঠি আমরা কি করলাম, ও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসো তোমরা ভালোবেসে যাইও, ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যদি বাসো তোমরা ভালোবেসে যাইও, ভালো যদি বাসো তোমরা ভালোবেসে যাইও। ধন্যবাদ আমার ভাই বোন অকল, এত ভালোবাসার সাপোর্ট দিছো তোমরা। আসলে তোমাদের কথা সবসময় মনে থাকবো, এই ঋণ কোনো দিন শোধ হবে না। তোমাদের জন্য অনেক দূরে গিয়ে অনেক পথ দেখতে পারছি, যে পথে ছিল আমার অনেক কাঁটা। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পেয়ে কেউ কেঁদে ধুলায় মেতে। তো অনেক দুঃখ, যাতনা, বেদনা, বুক ভরা কষ্ট সব নিয়ে এসেছিলাম সেই ইউটিউবে। আর পেয়েছি তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা। না পেলে কি এত দূরে গিয়ে যাইতাম? অনেক ভালো মানুষ আছে এখনও দুনিয়াতে, তার জন্য ওদের সাপোর্টের জন্য অনেক দূরে গিয়ে যাইতাম পারছি। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যদি বাসো তোমরা ভালোবেসে যাইও, ভালো যদি বাসো তোমরা ভালোবেসে যাইও। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পেয়ে কেউ কেঁদে ধুলায় মেতে, ফুলের আঘাত পেয়ে কেউ কেঁদে ধুলায় মেতে। পাথরের আঘাত সহে গায়ে, ফুলের আঘাত সহে না। পাথরের আঘাত সহে গায়ে, ফুলের আঘাত সহে না।
আপন মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না, মনের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আবার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে ভুলে থাকা যায় না। তো ভাই বইন অকল, অনেক কষ্ট বেদনা, অনেক দূর গেছি তোমাদের সাপোর্টে এগিয়ে। তো আজকে রান্নার ভিডিও না করে কি করলাম, বাহিরে ঘুরলাম আর অল্প কিছু টুকটাক বাজার করমু। এখন আমি আস্তে আস্তে দোকানের ধারে কাছে আইসা গেছি। তো আমার ভাই বইন অকল অনেক আছে লন্ডনে, ওরা জানের কোথায় এই রাস্তা আর কোথায় যাওয়া। যেই সময় শপিং সেন্টারর সামনে গাড়িটা দাঁড়ালো, তখন গাড়ি তনে আমরা বাহির হইলাম। সেই সময় আমি খুব সুন্দর একটা জিনিস দেখিয়া আমার মেয়েকে বললাম, "আমি একটু ভিডিও করি।" তো আমার মেয়ে বলছে, "যাও, তোমাকে তো সবাই বলে তুমি ওইখানে আসতায় না, তুমি তো আসো, আচ্ছা তুমি ভিডিও করো।" তো আমার মেয়ে দাঁড়িয়ে আছে সেই পারে, আর আমি কই, "তে একটু হেঁটে হেঁটে যাই।" ওগুলা দেখিয়া আমার খুব ভালো লাগছে, আসলে খুব সুন্দর, নতুন দেখি থইছে, অনেক দিন আগে যাইতাম, এগুলা দেখি নাই। তো ওর সাথে কি হইলো আমার সাথে, তো ওগুলা আমি আস্তে আস্তে, আমি তো আর চতুর্দিকে চাইতেছি না, কারণ ফোন হাতে আর ওগুলা রেকর্ড করতেছি। তো হঠাৎ একটা মানুষ লাগলো আমার, কি যেন জিজ্ঞাসা করে। যাই হোক, তো ওগুলা কি দেখরানি বললাম আস্তে আস্তে, পরবর্তীতে কি দুর্ঘটনায় পড়েছিলাম। তো তোমাদের এই দেখো, মানুষটা আমার সাথেই হাঁটছে, আমি কিন্তু খেয়ালই করি নাই কি করলো মানুষটা আমারে। তো ওগুলা কি দেখরানি গিয়া, তখন আমি ভয় পাইয়া কি আর ভিডিও করতে পারি নাই, নেমে গেলাম। চতুর্দিকে চাইতেছি যে আমার মেয়ে কি আছে। তখন মেয়ে দেখি মুচকি মুচকি হাসতেছে ওখানে বইয়া পারে, যে না করছি তুমি যাও, তো ওখানো না, ওই সব জায়গা সমান নায়, তুমি কেন যাইরায় এই জায়গায় ভিডিও করার জন্য। তখন আমার একটু সাহস পাইছি যে আমার মেয়ে তো দেখি আছে, কিন্তু কোনো এক সময় দুর্ঘটনায় পড়লে মানুষগুলো আইয়া সাপোর্ট করে না। দেখরানি এখন ঢুকলাম আমরা প্রায়, তো প্রাইমার্কে ঢুকিয়াও আরও কিছু তর্ক বিতর্ক হইল এখানে, যে মানুষ সকল কাজের আছে, তো কাজের মানুষগুলা কি তর্ক বিতর্ক করলো। তো সব দুর্ঘটনা আজকে ছিল আমার কপালের সম্মুখীন হওয়া। তো ওখানে দেখলাম ও ড্রেসটা আসলে খুব ভালা লাগলো। তো হাতে নিলাম, নিয়া কই নিমু না নিমু না, পরে লওয়ার পরে আরবারও রাখে আইলাম। তো অনেক দুর্ঘটনার এই মেয়েটা ওইদিকে যার, আসলে মেয়েটার মুখটা আমি তুলতেই পারি নাই, কিন্তু অনেক বিপদের সম্মুখীন আজকে আমার সাথে হয়েছে। তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না এমন কোনো দিন আমার সাথে হয় নাই, কিন্তু আইজ এত বড় বড় বিপদ আমার উপরে। তখন সেই কইলাম যে আসলে তোমরা দেখতে থাকো ভিডিও, অবশ্যই তোমরার ভালা লাগবো। তো প্রাইমার্কে ঢুকার পরে অনেক কিছু বাজার করলাম। আসলে বাজার কি ছিল, তো দেখলে তো মন চায়, তো অনেক কিছু কিনিয়া ফেললাম। আসলে কিছু কিছু জিনিস দেশের ভাই বোনদের পাঠাইয়া দিমু, আসলে তারার ভালা লাগবো। তো প্রথমে যে সময় দেখছিলাম সেই ফ্রুটগুলা দেখার জন্য দেখাইছিলাম যে একটা আতা ফল, আরও একটা আওয়াকাডল নাকি কাঁঠালের মতন কি দেখছিলাম। তো ওগুলা দেখার পরে ও মানুষটা যে আমারে পেছন থেকে ফলো করছিল, আমি তো কইতেই পারি নাই, কারণ আমার হাতে তো ভিডিও করলাম ফোন দিয়া, আর আমি তো চতুর্দিকে আর চাইছি না। প্রথমে চাইছি কোনো, দেখলাম একটা মেয়ে মানুষ বসে আছে, আর কোনো মানুষ আমি দেখলাম না যে এইখানে আর কোনো মানুষ আছে, কিন্তু চতুর্দিকে মানুষ আছে। তা আমি যাওয়ার পরে ওই মানুষটা দুইটা খারিয়া ব্যাগ হাতও দেখলাম, খারি ব্যাগ, বাজার করছে কিছু না কি জানি না, ব্যাগের মধ্যে কি আমি। তো এখন যখন আমার কানে আওয়াজ আইলো, ও মানুষটা, পুরুষটা যে কি বলছে, আসলে আমাদের বাংলাদেশিও নায় আর লন্ডনেরও নায়। তো যে সময় আমারে জিজ্ঞেস করছে, "তুই কি চিনস এই ফ্রুটর নাম কি ক?" তখন আমি হঠাৎ চাইছি, চাওয়ার পরে যে আমি তার দিকে যে সময় চাইছি, তখন আমার কিছু ভয় লাগছে। তা আরবারও আমারে জিজ্ঞাসা, তখন আমি যেমন ফাও ফাই করে ফাও দিয়া চাইরাম, হরিয়া যাইতাম গিয়া। তখন আরবারও জিজ্ঞাসা, "এই ফ্রুটর নাম কি?" ওখানে তো তিনটা ফ্রুট ছিল।
তো বারে বারেও জিকার, "ওটার নাম কি?" আমি কই, "I don't know, আমি জানি না গিয়া।" তারপরে আর ভিডিও করতে পারি না। শেষ মুহূর্তে আমার জান নিয়ে আমি ফেলাই আমার কিতা করছি, ফালাইছি, আর আমার মেয়ের কাছে গেলাম দৌড়িয়া। তারপরে প্রাইমার্কো ঢুকলাম। আর সেই প্রাইমার্কে ঢুকার পরে কি করলো ওই মহিলাটা, অনেক সময় ফলো করে। তখন আমি খুব বিরক্ত হইয়া আমার মন চাইছে সেই মহিলাটারে ভিডিওতে ঢুকাইবার গিয়া। মহিলাটা কি করলো, গিয়া সিকিউরিটিকে আনলো ডাকিয়া। আমি অনেক সময় ফলো করলাম, ভিডিও কররাম আর ফলো করলাম। তখন যে সময় সিকিউরিটিও আসলো, তো সিকিউরিটিও আমাদের বাংলাদেশি নায়, আমাদের লন্ডনেরও নায় গিয়া। যাই হোক, এমনভাবে তো আর কওয়া যায় না ওদেরকে কোন দেশর। কালো কালো করিস নে গো ও বুয়ালের ঝি, বিধাতা করেছে কালো, আমি করব কি? কালো কালো করিস নে গো ও বুয়ালের ঝি, বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপানি খায়, আর কালো আমি কৃষ্ণা সকল রাধে চায়। এক কালো যমুনার জল সর্বপানি খায়, আর কালো আমি কৃষ্ণা সকল রাধে চায়। কালো কালো করিস নে গো ও বুয়ালের ঝি, বিধাতা করেছে কালো, আমি করব কি? কালো কালো করিস নে গো ও বুয়ালের ঝি, বিধাতা করেছে কালো, আমি করব কি? বিধাতা করেছে কালো, আমি করব কি? তো অবশ্যই বুঝতে পারছো, গানের মাধ্যমে যা কইলাম, তো অবশ্যই ভালা লাগবো। গানে গানে আমি কইয়া দিলাম। কোন দেশেতে নাগর থাকে সেই দেশেরই কথা, অবশ্যই বুঝে নিবায় আমার মনের ব্যথা। কোন পাড়া গায়ের নাগর থাকে সবাই জানো তারই কথা। তো বললাম গানে গানে, তো অবশ্যই শুনিয়া নিবায়। গান তো আমার মনের অনেক দুঃখ নানি, তার জন্য গান গাই। আসলে শিল্পী তো আর হতে পারলাম না, শিল্পী, আমি শিল্পী, তোমাদেরই গান শোনাবো। তখন যে সময় সিকিউরিটি আসলো, তো সিকিউরিটি যে সময় বলল, সিকিউরিটি কিছুই বলে নাই। তো আমার তো রাগে শরীরটা মরিচের মতন জ্বলিয়া যার। এখন খাওয়ার যাইমুগি বাজার করিয়া কি করমু, খাওয়ার জন্য একটা restaurant এ যাইমু।
তখন আমার মেয়েকে বললাম, "ওই বেটিটা সিকিউরিটি আনছে কিসের জন্য?" আমার মেয়ে বলল, "তুমি কিসের জন্য ফলো করতেছো? আমরা তো চুর না।" তো বলল, "না, ও যে ভিডিও করে, তো এর জন্য গিয়া।" আমার মেয়ে কইল যে, "ভিডিও করে, হাজারো মানুষ করে তোর দোকানের ফটক এগুলা গিয়া, তে ভিডিও করলো করে কি হইল?" কইল, "না, মানুষরে তুলতো না।" তখন তর্কাতর্কি করার পরে আমি সেই মহিলারে খুঁজতেছি, খুঁজতেছি, খুঁজতেছি। তো খুঁজার পরে হঠাৎ মহিলারে পাইলাম আমি খুঁজতে খুঁজতে। তো মহিলারে বললাম, "তুমি কোন দিন আইছো লন্ডনে?" তো মহিলায় কয়, "তুমি কিতা করতায়? কোন দিন আইছি?" আমি কইলাম, "না, জানতাম চাইলাম তুমি কোন দিন আইছো লন্ডনে গিয়া, কতদিন অর এই জায়গায় বসবাস কররায়?" কয়, "আমি তোমারে কইছি তুমি এগুলা করতায় না, রুল জানো না নাকি?" আমি কইছি, "ও, আমি জানি, আমি তো আইজ 50-60 বছর ধরি লন্ডনে, আমি জানি তো ব্রিটিশর রুল কিতা। ও পথে লাতে যেনে মাইনষে মানুষরে তুলে, এই সময় কিচ্ছু করতায় পারো নি গিয়া? না, পারো না, ক্ষমতা অইতো নায়, চড় মারি দিব গালো আইয়া। হাজার মানুষ যেনে দোকানো আইয়া ভিডিও করে, কিচ্ছু করতায় পারো নি?" তো সময় তর্কাতর্কির জন্য দেখলাম আরও সিকিউরিটি তারা আসছে। "What happen, what happen?" আমি কইলাম, "I don't know anything happen, only I talk to you আর তোর কামলারে কইরাম আমি, বুঝরে নানি তুই গিয়া। তাই আমারে কেনে ফলো করলো আর তোরে কেনে আনলো তাই গিয়া। তাইরে জিকাইছি কতদিন অইছে তাই লন্ডন আইছে, আমি তোর রুল রেগুলেশন জানি লন্ডনর, তুই আর মাইনষরে না করতে পারবে ভিডিও করতো না?" কয়, "না, আমি না কররাম না তো তোরে, কইরাম পাবলিক তুলতে না গিয়া।" আমি কইলাম, "রাস্তাত যেনে বার অইলে পাবলিক তুলো অয়, ই সময় কি করস?" তো মহিলা কি করছে, অনেক সময় তর্কাতর্কি করলাম। আমি কইলাম, "ও, আইছো নি জামাই বউ হিসাবে ওলা পয়সা খরচিয়া, আর জামাই গেছে গি নি ছাড়িয়া, আর তুমি রইছো নি অনো কামো আইছো, লিপস্টিক লাগাইয়া কাম কররায়।" আচ্ছা, মহিলা মুখটা মুড়া মারিয়া চলিয়া গেল। তো আমি কি করলাম, রাস্তাত বাহির হইলাম, কইলাম, "নেক্সট টাইম আমারে তুই দেখস যদি, তে আমারে রুল শিখাইস না তুই গিয়া। 50-60 বছর হয়ে গেছে, তোর ব্রিটিশর দেশর রুল আমি জানি কিছু গিয়া, কমি বেশি। আর তুই হয়তো আইছস ও জেনে কেয়ার ভিসা, বিয়া করিয়া নায় নি গিয়া, লাগের তো আমার গেছে, ওগুলা ফুড়ি তুই গিয়া।" তখন কি করছি, সামনে পাইলাম একটা দোকান, আসলে খুব ভালো লাগে দোকানে ঢুকতে। তো ওইখানেও ঢুকলাম, আর ঢুকার পরে কি করলাম, অনেক কিছু দেখলাম। আর পেটো এখন খিদা লাগিয়া গেছে, আস্তে আস্তে খাইতাম যাইমু। আর খাওয়ার সাথে গিয়াও আমার সাথে কি হইল, তাও একটু পরে তোমরারে শেয়ার করিয়া দিলাম, শুনবায় তোমরা গিয়া। restaurant এ ঢুকলাম, তারপরেও পড়লাম আরও বিপদে। তো আচ্ছা, একটা হইছে খুশির বিপদ গিয়া, তো ওরা খুব ভালোবাসছে, তাই ফান করছে। আসলে আমি প্রথমে ভয় পাইছিলাম যে সেই সব দুইটা দুর্ঘটনা এইভাবে নি পড়ি গেলাম বিপদে গিয়া। আচ্ছা, দেখাইলাম তোমরারে।
মন মাঝি তোর বৈঠানে রে, আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তোর বৈঠানে রে, আমি আর বাইতে পারলাম না। সারা জীবন উজান বাইলাম, বাটির লাগাল পাইলাম না। মন মাঝি তোর বৈঠানে রে, আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তোর বৈঠানে রে, আমি আর বাইতে পারলাম না। তো কিতা অইছে? কারণ ইউটিউব ছাড়ার কারণ অইলো আমার গিয়া অনেক সমস্যা। কারণ এই বয়সে ইউটিউব করা আমার জন্য অনেক কষ্টকর। ভয়েস দেওয়া, ভিডিও সাধারণভাবেও বানাইতেছি, কিন্তু নাতি রাখা, মেয়েরা, দামান, সংসার, তো ওগুলা নিয়া এখন আর পারলাম না করতে। তাই বললাম, মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারছি না, তার জন্য ছাড়িয়া দিলাম। আসলে ছাড়া মানে কি, ইউটিউব তো আর ছাড়ি নাই। অবশ্যই আমার ভাই বোনের যাদের সাথে আমার বন্ধুত্ব আছে, তারা ভিডিও আমার চোখের সামনে আসলে সময় করে দেখিয়া নিব। তা ভালোবাসার মানুষরে কোনো দিন বন্ধুত্ব ছাড়া করবো না গিয়া। তাই তো বলছি, ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবেসে যাইও। তো দোকান থনে বাহির হইয়া এখন যাইমু খাওয়ার জন্য। খাওয়ার জন্য গিয়া কি করলাম, ওই ধারে গিয়া ভিডিও করাত গিয়া পড়লাম সমস্যায়। হায় রে হায়, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জ্বইলা পুড়া শেষ তো হইল না। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জ্বইলা পুড়া শেষ তো হইল না। তো যেবায় গেলে ভাঙ্গা টেঙ্গো কোন জেনে বেড়া লাগে, বেড়াও লাগে গিয়া। তবুও করছি ভিডিও যে আমার ভাই বোন ওরারে তো দেখাইমু আমি কোন জায়গায় গেছি আর কোন জায়গায় আমি ঘুরি, কেমন জায়গা অকলে, তাই তোমরার সাথে শেয়ার করলাম। আসলে আমার দেশের সোনা পাখি অকল, অবশ্যই তোমরা ভালা লাগবো, আর ভালো লাগলে ভালোবেসে যাইও তোমরা আমারে গিয়া। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জ্বইলা পুড়া শেষ তো হইল না।
এ জীবন জ্বইলা পুইড়া শেষ তো হইল না। তো ব্রেকফাস্ট খাওয়ার জন্য গেছি। আসলে সকালে তেমন ব্রেকফাস্ট কিছু করি নাই। হঠাৎ আমার মেয়ে নাতিকে স্কুলে দিয়া আমারে মেসেজ দিছে, "চলো বাহিরে যাই।" আমি কইলাম, "আজকে আমি কেমন করে বাহিরে যাইমু?" বললো, "তুমি খালি কও হেখনি যাইতায়, আজকে তোমারে লইয়া যাইমু।" আমি কইলাম, "আজকে তো আমি এখন রুটি পিঠা করতাম, অনেক কিছু করতাম, তো কিলা যাইমু?" তো সব কিছু ফালাইয়া কইলাম যে মেয়ে যখন করতে চলিয়া যাই, আমি একটু ফান করিয়া আইমু। পিঠা তো আর হান্দেশ তো রাইতও করতাম পারমু বইয়া, আর কাজর মানুষরে ডাকিমু, আইয়া আমারে হেল্প দিব কিছু গিয়া। তো চলিয়া গেলাম, আর এই দুর্ঘটনায় পড়লাম। আর আসার পথে এত বৃষ্টি, বৃষ্টি যারে কয়, ভিজতে ভিজতে মা মেয়ে গাড়ি ডেকে আরবারও ঘরে আইলাম। তখন আমরা খাওয়ার জন্য আস্তে আস্তে ব্রেকফাস্টগুলা অর্ডার দের মেয়ে, আর আমরা বসে বসে খাইমু। তো কি হইলো, এখানে যাওয়ার পরে আমি তো ভিডিও করতে আছি, কারণ আমার ভাই বোন পাবলিক অকল যারা, আমি কিতার লাগি, আমি তো ভিডিও করবো না তারার লাগি। তো বাজারগুলা রাখছি সাইডে দিয়া, আর আমার মেয়ে খানি অর্ডার দের, আমি তো ভিডিও করলাম। তো অনেক সুন্দর কিছু ফুলর গাছ দেখলাম, আসলে ওগুলা তুলতাম তো ওই ধারে মানুষ খাওয়া করতেছে। তো আমার লাগে তো এরা কেনে উঠে না, আমি তো ভিডিও করতাম কিলা গিয়া। আসলে এরার মুখ উঠলে ওরা যদি গাইলে আমারে গিয়া। তো কিছু কিছু অপেক্ষা করি করি আস্তে আস্তে থুড়া থুড়া করিয়া ভিডিও করলাম। আর করার পরে তারা উঠিয়া গেল, তখন গিয়া ভালা করি করলাম। তো আসার পথে খাওয়া দাওয়া যে সময় শেষ করলাম, আসার পথে তো যে ম্যানেজার বলে, "ও, আজকে তোর মা এনজয় করের, ভালা করিয়া, সুন্দর করি ভিডিও করের।" এখন ম্যানেজার তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখের আমি কি করলাম গিয়া। তখন আমার মেয়ে কি করলো, কইলো, "হয়, আজকে আমার মা এনজয় করের।" আমি কইলাম, "এই বেটি গাইল্লার নি আমারে তারা গিয়া?" কর, "না," কর, "তুমি ফান কররায়, ভালা করি ফান করতায় তারা গিয়া।" কইলাম, "ও, তারে তুলতাম পারবো নি তার কাউন্টার ওখান গিয়া?" কর, "তুলতে পারবে আন্টি, কোনো প্রবলেম নাই গিয়া।" আচ্ছা, কি খাইমু তো দেখরায়নি, খুব মজা লাগছে আসলে। আমি তো ওগুলো খাই restaurant এ গেলে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আর এত বিপদের সম্মুখীন হইলাম, অবশ্যই সবাই দোয়া করবায় রঙ্গিলা লাগি, এই বুড়া বয়সও যেন কোনো বড় ধরনের বিপদে আল্লাহ রঙ্গিলারে ফালাইন না, আর তোমরার দোয়ায় যেন বাঁচিয়া থাকি দিন ইসলামের পথে। আমিও তোমরা সবার লাগি দোয়া করি, সবাই ভালা থাকতায়, সুস্থ থাকতায়, আর কেউ যেন ভুল বুঝিয়া আমারে ফালাইয়া যাইও না। মনে থাকলে, মনে হইলে আমার ভিডিওগুলা যদি মাঝে মধ্যে দেই, অবশ্যই দেখার চেষ্টা করবায়। তখন আমরা ব্রেকফাস্ট আসার পর আমরা আস্তে আস্তে খাইমু, তারপরে বিদায়। তো একটা গান গাই থুড়া, আর তারপরে বিদায় নিমু গিয়া। তো সবাই ভালা থাকবায়, সুস্থ থাকবায়। তো আজকের মতন এইটুকু দেখাইয়া তোমাদের কাছ তনে বিদায় নিমু। আর আশা রাখি যদি কোনোদিন রান্না বান্না করতে পারি, রান্না বান্না ডেইলিও করতে পারি, যদি ভিডিও বানাইতাম পারি, তে তোমাদের সাথে শেয়ার দিমু। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জ্বইলা পুইড়া শেষ তো হইল না। বানাইছিল মণিকার এমনই অলংকার, বানাইল মণিকার এমনই অলংকার, কোনোদিন কারো গলে শোভা পাইল না, কোনোদিন কারো গলে শোভা পাইল না। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জ্বইলা পুইড়া শেষ তো হইল না। আর যে restaurant ও গেলাম, তো restaurant র নামটা শেয়ার করলাম। খুব মজাদার ব্রেকফাস্ট ছিল। আশা করি কারো যদি খিদে লাগে রাস্তায়, তো রাস্তায় লাগলে কিলা যাইবা এখনি, তো ওখানে গিয়া এই দোকানো ব্রেকফাস্ট করতা পারবা। খুব ভালা সার্ভিস। আমি ফুল কদম ডালে ফুটেছি বর্ষাকালে, আমি ফুল কদম ডালে ফুটেছি বর্ষাকালে, সারাটা জনম গেল চোখেরই জলে, সারাটা জনম গেল চোখেরই জলে। হায় রে হায় গয়না, কেউ তো তোরে নেয় না, মানুষের হাটে তুই বিক্রি হইলে না। হায় রে হায় গয়না, কেউ তো তোরে নেয় না, মানুষের হাটে তুই বিক্রি হইলে না।